আজ বিভিন্ন এরিয়ায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গার উপরে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত আসছে আমরা সমস্ত তথ্য দেখাবো। নিম্নচাপ আসছে, নিম্নচাপ সম্পর্কে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন সরাসরি আমরা নিম্নচাপটা কবে থেকে আসতে চলেছে, বঙ্গোপসাগরে নিম্নচাপের কিন্তু সম্ভাবনা, নতুন সিস্টেম আসছে, সিস্টেমের প্রভাবে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সরাসরি চলুন আমরা নিম্নচাপটা নিয়ে একটু প্রথমত দেখাবো। নিম্নচাপটা কবে থেকে আসছে বঙ্গোপসাগরে, চলুন সরাসরি আমরা একটু দেখিয়ে দিচ্ছি কবে থেকে সিস্টেমটা আসতে চলেছে। আমরা সরাসরি বঙ্গোপসাগরে কত তারিখ থেকে সিস্টেমটা আসছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছেন সিস্টেমটা বঙ্গোপসাগরে কিন্তু আসছে নতুন সিস্টেম। এই সিস্টেমটা কোনো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে কিনা আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, সিস্টেমটা কি হচ্ছে না হচ্ছে পুরো টোটাল ব্যাপারটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা যে তথ্য পাচ্ছি এইখান থেকে আমরা যদি এখানে একটু গতিবেগটা মাপি 64 কিলোমিটার প্রতি ঘন্টা। আর একটু যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে 64 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু সিস্টেমটা রয়েছে। এই সিস্টেমটা কিন্তু ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা কতটা রয়েছে এবারে আমরা একটু বায়ু মুড দিয়ে দেখাবো। বায়ু মুড দিয়ে দেখানোর পরে এই সিস্টেমটা দেখুন, এই সিস্টেমটা কিন্তু 43 কিলোমিটার প্রতি ঘন্টা গতি গভীর নিম্নচাপ ডিপ্রেশন পর্যন্ত যেতে পারে। এই সিস্টেমটা কিন্তু খুব শক্তিশালী হবে না, তবে মোটামুটি একটা ডিপ্রেশন পর্যায়ে কিন্তু যেতে পারে এবং তার প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলুন বৃষ্টিপাত সম্পর্কে নিয়ে বলবো, নিম্নচাপ সম্পর্কে দেখিয়ে দিলাম। এবারে আমরা বৃষ্টিপাত নিয়ে দেখাবো বৃষ্টিপাত আজকে কোথায় কেমন হতে চলেছে এবং আগামী দিনে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে 5ই কিন্তু আগস্ট, 5ই আগস্ট আজ কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আজ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আমরা সেই সমস্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে জোরপূর্বক রয়েছে। কোথায় কেমন বৃষ্টিপাত আছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আজ কিন্তু বিড়িপাতার কাছে কিন্তু কত এমএম বৃষ্টিপাত রয়েছে এখানে দেখুন, আমরা যদি দেখাই তাহলে কিন্তু 24.7 mm কিন্তু বৃষ্টিপাত রয়েছে। গোপীবল্লভপুরের কাছে কত এমএম বৃষ্টিপাত রয়েছে, 16.5 mm বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রামের কাছে কত এমএম বৃষ্টিপাত, এখানে দেখুন 10.3 mm বৃষ্টিপাত রয়েছে, এখানে 10.3 mm বৃষ্টিপাত। এখানে গোয়ালতোড়ের কাছে বৃষ্টিপাত রয়েছে, খড়গপুর বালিচকের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত, মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত, বেলির দিকে বৃষ্টিপাত, পিংলার দিকে বৃষ্টিপাত, খড়গপুর পশ্চিম মেদিনীপুর, কেশপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখাই, পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে 4টার দিকে গেলে কিন্তু বেশ কিছু জায়গায় আরও বৃষ্টিপাত বাড়ছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? এখানে কিন্তু ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, তার পরবর্তী ক্ষেত্রে কুমিল্লার দিকে বৃষ্টিপাত, এখানে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে। এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গটাকে একটু দেখাই, উত্তরবঙ্গের দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে? উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত, কুচবিহারের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে, সব সময় বৃষ্টিপাত হবে না। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি বৃষ্টিপাত থাকছে। উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি দেখানো যায় তাহলে কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কুচবিহারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখাই তাহলে ময়মনসিংহের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সিলেটের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি 6 তারিখ আগামীকাল কিন্তু বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। আর একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, গতকাল বেশ কিছু জায়গায় বিকেল থেকে সন্ধ্যের দিকে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছিল। পশ্চিমাঞ্চলের জেলাতে বেশ কিছুটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে, বিক্ষিপ্ত কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এই সমস্ত জায়গাতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া বেশ কিছু জায়গার উপরে বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। সেখানে 6 তারিখ 6ই আগস্ট হলদিয়ায় বৃষ্টিপাত হতে পারে, তারপরে কলকাতায় বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কৃষ্ণনগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 6ই আগস্ট বুধবার এখানে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে।
পাশাপাশি বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, মতিরহাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি ফরিদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, হলদিবাড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, হলদিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে মঠবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি খেপুপাড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, লালমোহনের দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি কুমিল্লার দিকে বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরা বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে শ্যামনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোসাবার দিকে বৃষ্টিপাত হতে পারে, বারুইপুরের দিকে বৃষ্টি হতে পারে, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, তমলুকের দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দুপুরের দিকে যাই, দুপুরের দিকে যাবার পর ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন কামাখ্যানগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ভুবনেশ্বর, উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, মন্দারমণি, বালেশ্বর, খড়গপুর, এখানে কিন্তু কলকাতা, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে, ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি যদি দেখাই তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে মঠবাড়িয়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে, পিরোজপুরে বৃষ্টিপাত হতে পারে, বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি গোসাবার দিকে বৃষ্টিপাত হতে পারে, শ্রীকান্তপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোসাবার দিকে বৃষ্টিপাত হতে পারে, নামখানার দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত, গোসাবা, কলকাতা, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাবড়া, এখানে বনগাঁ, চাকদা, এখানে কিন্তু বারুইপুর, জয়নগর, মাজিরপুর, এখানে কিন্তু রয়েছে হলদিয়া, তমলুক, কোলাঘাট। তারপরে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হতে পারে এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপর আরামবাগ, বর্ধমান, এখানে দুর্গাপুর, ধানবাদ একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে একদম সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে কি পজিশন। বন্ধুরা, আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ পশ্চিমাঞ্চলের জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন এরিয়ার কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে দেখানো যায়, উত্তরবঙ্গের দিকে কিন্তু শিলিগুড়ির দিকে আংশিক একটু মেঘলা আকাশ এবং বিভিন্ন এরিয়া দার্জিলিংয়ের দিকে কিন্তু অতটা মেঘলা আকাশ নয়, তবে আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও বিরাজ করতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশের দিকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, যশোরের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। তো মোটামুটি এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে। তো মোটামুটি আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা যদি আপনাদেরকে 12 ঘন্টার একটা বৃষ্টির প্রেডিকশন দেখাই, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, যশোর, মতিরহাট, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, বেশ কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, বেশ কিছুটা বৃষ্টিপাত 12 ঘন্টার ভিতরে হতে পারে। সিলেট, শিলচর, ময়মনসিংহ, রংপুর, তুরাই, শিলং, সিলেট, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে যদি 8 দিনের ভিতরে ক্লিক করে দেওয়া হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে নেপাল, সিকিম, ভুটান এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি যদি দেখানো যায় তাহলে ঠাকুরগাঁও, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, এখানে ঢাকা, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু ধানবাদ একাধিক এরিয়াতে বৃষ্টিপাত, খড়গপুর এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কলকাতা, এখানে উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট একাধিক এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে সাথে পুরুলিয়া, বাঁকুড়া একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে যশোর, তার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে। 8 দিনের ভেতরে বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর এখানে বৃষ্টিপাত হতে পারে। এখানে ঝড়খালি, রায়দিঘি, কুমিরমারি, এখানে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি যদি এবারে আমরা একটু তাপমাত্রা নিয়ে দেখাই, তাপমাত্রা কেমন কি থাকতে পারে আজকে তাপমাত্রা যদি দেখানো যায়, আজকে তাপমাত্রা যদি পরিস্থিতি আমরা দেখাই তাহলে এখানে খড়গপুরের কাছে 28, কোলাঘাটের কাছে 29, কলকাতায় 30, চন্দননগরে 28, সাতক্ষীরায় 29, খুলনা 28, পিরোজপুর 28, বরিশাল 28, মঠবাড়িয়া 30, খেপুপাড়া 31, লালমোহন 30, এখানে মতিরহাট 27, ফরিদগঞ্জ এখানে 26, সন্দ্বীপ 29, এইভাবে রয়েছে। যশোর 28, লোহাগড় 28। তারপরে উত্তরবঙ্গের দিকে যদি একটু উঠে যাই, তার আগে আমরা যদি একটু রাজশাহী বিভাগের দিকে তাকাই তাহলে 33, এখানে 32 রয়েছে মেহেরপুর কালায় রয়েছে 32, ময়মনসিংহ রয়েছে এখানে 31, সিলেট রয়েছে 30, এখানে শিলচর রয়েছে 29, তুরাই রয়েছে 28, রংপুর রয়েছে 31, আলিপুরদুয়ার রয়েছে 31, শিলিগুড়ি রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো মোটামুটি তাপমাত্রা হিট ওয়েভের কোথাও সম্ভাবনা থাকছে না, ভ্যাবসা গরমও সেরকম কিন্তু কোথাও থাকছে না, হালকা হয়তো একটু গরম লাগতে পারে, তবে কিন্তু সেই অর্থে গরমের পরিস্থিতি সেরকমভাবে থাকছে না, হিটওয়েভের কন্ডিশন কোথাও কিন্তু নেই। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।